তো এই জায়গাটা বেশ ঠান্ডা আছে, ভালো লাগতেছে। তো যে কোনো কিছু ঘটনার পিছনে কারণ থাকে। তো যেদিন বাবাকে মৌমাছি আক্রমণ করে, আর সেদিন থেকেই মনের মধ্যে একটা খুঁতখুঁত ছিল যে আসলে এই জিনিসটা আসলে কোথা থেকে। তারপরে আমি আর জীবনদা দুজনে খুঁজছি, খুঁজে জীবনদা বলে যে এই সাইডে একটা মৌচাক আছে, যাক পাইছি। কারণটা জানতে পারলাম আর কি। আর আমাদের জন্য একটা সুবিধা হলো আমরা সতর্ক থাকতে পারবো। আর একটা সুবিধা হয়েছে এখান থেকে মানে অরিজিনাল যে মধু সেটা আমরা পাবো, কম হোক বেশি হোক, আশায় আছে আর কি। তো যাই হোক, যেদিন মধু পাই সেদিন বসে আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু চাঞ্চল্যকর ঘটনা ঘটতে যাচ্ছে আর কি। তো আজকে এবং আগামীকাল কি হয় একটু বিষয়গুলো দেখি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক সময় ধরে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে আছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন। দাদা ভালো আছো? শুনলাম বিয়াই বলে বড় বোয়াল পাইছে, যে হাইসা দেশে কইলো, তো বোয়াল খাওয়াইবে না?
বোয়াল তো বড়, এই যে এত বাড়ি বোয়াল।
মাঝে মাঝে দেখি তোমার এনে বোয়াল খাওয়ায়, তো তুমি তো নিমন্ত্রণ করো না।
এই এত বাড়ি বোয়াল অর্জুন, এই যে শুনেন শুনেন আমার কথা শুনেন, অর্জুন বলছে বলে এত বাড়ি একটা বোয়াল মারছি বসি দিয়ে, বলে মেঘলাল দার বাড়িতে আজকে চলে যাব বেলা 4টার দিকে। 4টার দিকের কথা কইলো নাকি মনে করেন হলো 1টার দিকের কথা কইলো, এখন 1টায় পৌঁছাইলো নাকি 4টায় পৌঁছাইবো সেটা বলতে পারবো না, কিন্তু বোয়াল মারছে বড়, বসি দিয়া নদীর পাড়ে যাইয়া আধার দিয়ে একটা বোয়াল মারছে, কলে মেঘলাল দার বাড়িতে যাবো বিয়াই বাড়ি, সে জায়গায় যে মনে করো হলো বোয়ালটা বেবাকি মিলে মানে সেবা ধারণ। তাহলে ওটার দাওয়াতটা কি আমরা পামু নাকি পাবো না? তাহলে সেটা কি আপনি বলেনি না?
আমার দেও তুমি মেঘু
মেঘু গুহাটা ঠিক আছে, আমার কথা শুনেন। ওখানে আপনি যে দাওয়াতটা দিলেন হলো ওই যে নাড়াই পূজার, নাড়াই পূজার দাওয়াত দিলেন, আমরা পাইলাম।
হ্যাঁ।
ওখানে আমি কাকারে নগে নিয়ে স্নান টান কইরে আমরা এখন চলে যাব নাড়াই পূজার দিকে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি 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 ঠাকুর গোবিন্দ যদি মিলাই, তাহলে পাইলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই যে বিয়াই যে বোয়াল মাছটা নিয়ে আইবো, তাহলে বিয়ার বোয়াল মাছটার দাওয়াত আমরা পাইলাম না কেন হনো?
খাই খাই খাই।
তাহলে অক্ষণ অহন এই কথাটা কইলেন কি আপনি? তাহলে আগে এসে কবেন বলে বিয়াই
কয় না, ওটা দাওয়াত সব সময় না।
হ্যাঁ।
কয় মাছ পাইলেই দাওয়াত নাকি?
তখন আমাকে বলবেন তো, বলে বিয়াই বোয়াল মাছটা নিয়ে আইতাছে, আপনারা চলে যাইয়েন, বলে আপনারা আপনারা সবাই মিলে একখানে বৈশা মনে করেন আমরা একটু মানে মনে করেন হলো অনুষ্ঠানটা একটু জানি একটু গার্ব হয়, মানে মানুষ টানুষ জানি মনে করেন একটা এই সুন্দর একটা পরিবেশ ই হয়, সেই ভাব করে মনে করেন আমরা ওইটা বোয়াল মাছটা আমরা খামু। তাহলে এই কথাটা আপনি বললেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, ফেল গেছি।
ফেল গেছেন আপনি?
হ্যাঁ।
আপনি ক্ষমা চান।
না ক না, নিমন্ত্রণ দাওয়াত আগে নিমন্ত্রণ আগে আছে না, আগে নিমন্ত্রণ আছে। হ্যাঁ, দাদা হলো সহজ সরল।
না হাসা, এই লোকটা মনে করো আমার খুব ভালো লাগে দাদা, খুবই ভালো লাগে।
একবারে।
ওগো দুই ভাইয়ের থেকে মনে করো এই যে লোকটা না, আহ দাদা
কাল দুই ভাই না, সবার চাইতে।
ঠিক আছে দাদা, যাইয়েন আমাদের বাসায়, আমি গরিব মানুষ না, চিনবেন আপনি। আচ্ছা, আহুম আহুম আহুম।
কোদালের আছাড়িটা নষ্ট হয়ে গেছিল, বাবা ঠিক করছে। এখন তো কাজ করি। এক সাইডটা পুরোটা পরিষ্কার করে দিলে এদিকে আবার এক সাইড বাগুনের চারা লাগানো যাবে। হ্যাঁ, এগুলা এখন দিলে এগুলা পুড়ে যাবে, মরা পাতা তো, এক জায়গায় রেখে দিয়ে আগুন দিলে পুড়ে যাবে না। এই জায়গায় দিয়ে যাবে।
খেজুর গাছ তো একদিনই পরিষ্কার করছিলাম, কারণ হচ্ছে কাশির সমস্যা ছিল, তারপর আবার চিনি ছিল না। যাই হোক চিনিও কেনা হয়েছে, কাশিটাও দাঁড় করানো হয়েছে। আজকে একটু পরিষ্কার করতেছি আর কি, নাহলে পুরোটা পরিষ্কার না করলে এখান থেকে রস বের করা যাবে না, যেরকম পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করে আপনারা দেখেন একটু। গাছটা এই পর্যন্ত পরিষ্কার করতে হবে। গাছ কাটতেছি, এখনো মনে হয় রস বেরোতেছে, কিন্তু এটা রস তেমন পড়ে না, রস মিষ্টি। এটাকে কেটে দেখছি রস মিষ্টি, এই জন্য আর কি কাটতেছি, কম হোক খাইতে ভালো লাগে। এই জায়গাটুকু পরিষ্কার করা হলে টান দিলে এগুলো নামবে। এই সাইডটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। এই গোড়াটা বেরিয়ে গেলে তখন আর খুব একটা সময় লাগবে না, ব্যাগে ধরে টান দিলে এটা একাই উঠে আসবে।
খেজুর গাছ কাটা যারা অভিজ্ঞ তারা একদিনই করতে পারে, কিন্তু আমার এটা 2-3 দিন সময় লাগবে পুরোটা ক্লিয়ার করতে। কারণ একটা ভেতর দিয়ে আর একটা ডাইকে ঢুকে আছে, অর্থাৎ এই সাইডটা পুরোটা ক্লিয়ার না করলে এটা টান দিলে বেরোবে না। এটা যখন পুরোটা ক্লিয়ার হবে, এটা ধরে টান দেবো, এটা একাই বেরিয়ে আসবে, আস্তে করে ভিতরে পুষ দিলেই হবে। এই হলো বিষয়। তার একটু সময় পরিষ্কার করি, কারণ আমার তো বেশি একটা সময় নাই। তো রান্না করতে বসলাম। আজকে রান্না করব ডিমের তরকারি আর শাক ভাজি।
ডিম বোনা।
হ্যাঁ, ডিম বোনা দাদা। বেগুন মনে করেন একদিন পর পর না খাইলে বুঝছেন দাদা, বেগুন নষ্ট হয়ে যায়। তো বেগুনের আলু দিয়ে ঝোল করবো। আস্তে আস্তে রান্না করি, আপনারাও দেখতে থাকেন। এদিকে মেঘলাল দা আসছে, এসে হেসে তার লোক আড্ডা দিতেছে, অনেক নানা রকম গল্প আর কি। ডিম ভাজি হয়ে গেছে। আলু ভাজি করা প্রায় শেষের দিকে, এখন হলুদ মরিচ দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জল দিতে হবে। আলু কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দেই।
লবণ দিয়ে দিলাম।
লঙ্গিরা কাটাইছে বানু
5 মিনিট কষাবার একটু, তারপরে ঝোল দিয়ে দেবো।
বানু লঙ্গিরা কাটাইছে।
এখন একটু ঝোল দিয়ে দেই।
এদের কাবু না স্যার সুরা।
তাই হ্যাঁ,
ঠিক আছে।
তোমার যখন খুশি তুমি নিয়ে যাবে।
আচ্ছা।
ধনিয়া পাতা দিলাম, ডিম দিয়ে দেই, কটা আলু গালিয়ে দেই।
আচ্ছা, হারাম না নাসু যাচ্ছে তাই না?
হুম, গুড়ি করছ?
এই ইমরান করছে গুড়ি গাবলা নিয়েছি আর দেহে বাই করে দিয়েছি।
হুম, আচ্ছা,
ও মরে গেল বাড়িতে। দিলীপ বাবু আচ্ছা পরে ছাড়া পড়ায়।
দিলীপ বাবা ছিল।
তারপরে না ও মরে গেছে রাখছি এ পড়ছি কুলাইনে রোদ্রে এ পড়ছি কি করবো মরি কবর আমার দিক।
হুম হুম, ঠিক আছে, ভালো কাজ করছো। তরকারি হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে লাউ শাক ভাজি আর ডিমের তরকারি। শাক ভাজিটা বেশ ভালো লাগতেছে। কালকে আবার ইয়ে আছে, নিমন্ত্রণ আছে এক জায়গায়, আমার ভাইরা বাড়ি। কালকে ওখানে অ্যাটেন্ড করতে হবে। টাকা দেবো? হুম, ধন্যবাদ।
ডিমের তরকারি খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
স্বাস্থ্য খুব ভালো। এই আমাকে বাড়িতে রসিক কাকার সাল বাড়ি, উনি খুব উস্তাদ মানুষ।
রসিক
জুরানের বাপে জুরান দেখছ না?
না, নাম শুনছি। যে রূপসান কাকার বাড়ি ওটাই তো ছিল। হ্যাঁ, দেখি নাই, নাম শুনছি।
উনি উস্তাদ মানুষ সব।
কিসের গান বাজনায়?
হুম। কাজ করছে না, তাহলে অনেক করো, এই লোকজন থুবিয়া যাই হোক একটা গানেরই করো। একদিনকে তো আমার ঘরে সিঞ্জুরি রাধে রাধে আসাল প্রায় 13-14 মানুষ সমান। রাত্রিতে গান আরম্ভ, এই গান রিহার্সাল দিবেন সে আমরা রিহার্সাল করবেন সে খালি পথে দিয়া আর খালি শীতে শীতে এরকম করে খালি ই করে আহে।
সীতা সীতা বলতে বলতে।
হ্যাঁ, এরকম করতে করতে তাই হইলো ব্যবহার দিয়ে বাইরে বাইরে লোক বাইরিয়া হেট হেট করলো না, তাও থামে না। তাহলে আমি আর পরে দাপার আছে দুইজনে দুই নাঠি নিয়ে খাওয়াইলে কেরায় দেব আজকে।
টাকা টাকা দেয়নি।
হ্যাঁ, কারণ এত মানুষের বাস করেছে, তার সত্ত্বেও যখন কি করে কেন সে ছাড় না। তারপরে তো দেখি এক পাগল, পাগল বড় গাছের থেকে বৈদ্য তুলে একটা ছেড়ে দেওয়া হলো। তারপর তো গানটা রিহার্সেল হইলো, রিহার্সেল হইলে পরে চালিয়ে করা হলো। পরে কী করুন পাগল মানুষ, ওকে কাছে শুয়ে রাখলাম, থাক খাওয়াইয়া দাইয়া শুয়ে রাখলাম, রইল। পরের দিন সকালে গেল গা।
আর এমনি কোনো ঝামেলা টামেলা করছিল না রাতে?
না, আনন্দ করছি রে খুব।